বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করা শুরু করে অথবা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই ম্যাথামেটিক্স অথবা কোয়ান্ট পোর্শন তোমাদের থাকবেই থাকবে। এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে অঙ্কের ওপর কিছু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টসের ব্যাপারে আলোচনা করব, যে পয়েন্টসগুলো ম্যাক্সিমাম জনই জানে না অথবা আলোচনা করে না। এবং বন্ধুরা, তার মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, যখনই তুমি কোনো পেপার সলভ করবে অঙ্কের, সে প্রিলিমসের পেপারই সলভ করো চাই মেন্সের পেপারই সলভ করো না কেন, প্রত্যেকটা কোশ্চেনের ওপর অ্যাভারেজ টাইম অফ সলভিং কতটা লাগা উচিত সেই জিনিসটার ব্যাপারে তোমার আইডিয়া রাখা উচিত। আজকে যখন তুমি কোনো সিম্পলিফিকেশন সলভ করছো তখন সেটা অ্যাভারেজ টাইম কতটা লাগা উচিত। আজকে তুমি যখন কোনো কোয়াড্রেটিক ইকুয়েশনের কোশ্চেন সলভ করছো সেটাই অ্যাভারেজ টাইম অফ সলভিং কত লাগা উচিত। আজকে যখন তুমি কোনো এরিথমেটিকের কোশ্চেন সলভ করছো সেটাই অ্যাভারেজ টাইম অফ সলভিং কত লাগা উচিত। আজকে যখন তুমি একটা ডিআই এর কোশ্চেন সলভ করছো সেখানে অ্যাভারেজ টাইম অফ সলভিং কত লাগা উচিত, এই সম্বন্ধে তোমার একদম ক্লিয়ার কাট এবং ক্রিস্টাল আইডিয়া থাকা উচিত। আজকে যদি কোনো স্টুডেন্ট না জানে যে এক একটা টাইপের অঙ্কের ওপরে অ্যাভারেজ টাইম অফ সলভিং কত হওয়া উচিত, তাহলে সেই স্টুডেন্টটা কি করে তার অ্যাটেম্প্ট ফিক্স করবে এবং কি করে তার অ্যাটেম্প্ট বাড়াবে? Is it possible? Possible না না। তো ন্যাচারালি তোমাকে জানতে হবে যে প্রত্যেকটা টাইপের অঙ্কের জন্য আমার কতটা অ্যাভারেজ টাইম অফ সলভিং লাগা উচিত এবং সেই অনুযায়ী নিজেদের টার্গেট ফিক্স করা উচিত। আজকে যাহা তোকে আমি জেনে গেলাম যে অঙ্কের ডিফারেন্ট টাইপস অফ কোশ্চেনের জন্য আমার কতটুকু টাইম ইনভেস্ট করা উচিত, তো ন্যাচারালি আমি আমার পেপারটাকে পুরো আরামসে সেট করে নিতে পারলাম যে এইরকমভাবে আমি আমার টাইম প্রত্যেকটা কোশ্চেনে লাগাবো। আজকে ডিআই এর জন্য ডেফিনেটলি তুমি 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড অথবা 20 সেকেন্ড লাগাবে না, যেটা একটা সিম্পলিফিকেশনের জন্য তুমি লাগাতে পারো। আজকে একটা ডিআই এর জন্য তোমাকে 1 থেকে 1.5 মিনিট টাইম দিতে হবে। এবার যে স্টুডেন্ট এই টাইমগুলোকে আলাদা আলাদা করে ডিস্ট্রিবিউশন করবে না, সে কি করে তার নিজের অ্যাটেম্প্ট বাড়াবে? সে তো ছকই কাটেনি, সে তো প্ল্যানিংই করেনি যে এইরকমভাবে আমি যদি প্ল্যান করি তবে আমি আমার পুরো পেপারটাকে সলভ করতে পারবো, পুরো পেপারটাকে অ্যাটেম্প্ট করতে পারবো। এবং বন্ধুরা, এই জিনিসটা প্রিলিমসেও হবে এবং এই জিনিসটা মেন্সেও হবে। আজকে যখনই তোমরা কোনো অঙ্কের পেপার সলভ করছো অথবা যখনই কোনো রিজনিংয়ের পেপার সলভ করছো, এই সমস্ত পেপারগুলোই টাইম গেমের ওপর চলে। অর্থাৎ তুমি যদি এখানে তোমার টাইমটাকে না ফিক্স করো তাহলে তুমি তোমার অ্যাটেম্প্ট বাড়াতে পারবে না, তুমি তো বুঝতেই পারবে না যে কোন কোশ্চেনের জন্য কতটুকু টাইম লাগা উচিত। ন্যাচারালি সবার ফার্স্টে বিভিন্ন টাইপের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোতে অ্যাভারেজ টাইম অফ সলভিং কত লাগা উচিত সেইটাকে খুব ভালো করে ফিক্স করার চেষ্টা করো। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট, আজকে যদি কোনো ম্যাথামেটিক্সের কোশ্চেন তোমরা সলভ করতে যাও এবং সলভ করতে গিয়ে যদি বাই চান্স ভুল হয়ে যায়, এবং সেই ভুল হওয়াটাই স্বাভাবিক কারণ ম্যাথামেটিক্সের মধ্যে সব কিছুই ক্যালকুলেশন থাকে, তো ওই যে কোশ্চেনটা যেটা ভুল হলো সেই কোশ্চেনটা যদি আমার টাইম বেশি লেগে যায়, যে টাইমটা আমি ফিক্স করেছিলাম, আজকে সাপোজ ধরো সিম্পলিফিকেশনের কোশ্চেন, সেটাই তুমি যদি 20 থেকে 30 সেকেন্ড টাইম ফিক্স করো, কিন্তু বাই চান্স সেই সিম্পলিফিকেশনের কোশ্চেনটা যদি ক্যালকুলেশনের জন্য ভুল হয়ে যায়, সাপোজ 1 মিনিট টাইম লেগে যায়, তাহলে তোমার টার্গেট থাকা উচিত যে যে কোনো অন্যান্য সিম্পলিফিকেশনে ওই টাইমটা আমি কী করে কাউন্টার করতে পারি। মানে যে সিম্পলিফিকেশনটা আমার ভুল হয়ে গেল, যেখানে আমি 1 মিনিট টাইম নিয়ে নিলাম, সেই টাইমটা যাতে আমি ব্যালেন্স করতে পারি অন্য একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন দিয়ে, যেটা আমি সলভ করবো 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে।
যাতে আমি সেখানে কিছুটা টাইম বাঁচিয়ে নিতে পারি। আজকে যে কোনো সিম্পলিফিকেশনের কথা যদি বলি বন্ধুরা, তো সেইখানে অ্যাভারেজ টাইম অফ সলভিং হচ্ছে 30 থেকে 45 সেকেন্ড। 30 থেকে 45 সেকেন্ডসের মধ্যে যে কোনো সিম্পলিফিকেশন তোমাকে নামাতে হবে, যত বড় সিম্পলিফিকেশন দিক না কেন। কিন্তু কোনো সিম্পলিফিকেশনে বাই চান্স যদি তোমার 1 মিনিটের বেশি টাইম লেগে যায়, তো সেইখানে তো বেশি টাইম চলে গেল আমার অ্যাভারেজের থেকে, তো ওই টাইমটাকে আমি অন্য সিম্পলিফিকেশনের কোশ্চেন সলভ করে কমিয়ে দেবো। তো ন্যাচারালি এইরকমভাবে নিজেদেরকে টাইম সেট করো। যদি কোনো কোশ্চেন ভুল হয় তো ন্যাচারালি তোমাকে ওই কোশ্চেনটা ভুল হওয়ার জন্য অন্য কোশ্চেনটাকে কম টাইমে সলভ করে ব্যালেন্স করতে হবে টাইমটাকে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে, এটা হচ্ছে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যে কোনো কম্পিটিটিভ এক্সামে, যাতে ওভারঅল টাইমটা তোমার একদম সেম থাকে এবং নাম্বার অফ অ্যাটেম্পট যাতে হ্যাম্পার না হয়। 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, যখনই তোমরা কোনো ম্যাথামেটিক্সের পেপার সলভ করছো, সে প্রিলিমসের পেপারই করো চাই মেন্সের পেপারই করো না কেন, সবসময় প্রথম 5টা কোশ্চেন একটু আস্তে আস্তে সলভ করবে। যাই তোমার স্পিডের লেভেল থাকুক না কেন, যত তাড়াতাড়ি তুমি সলভ করতে পারো না কেন, প্রথম 5টা কোশ্চেন একটু আস্তে সলভ করবে। তার একটা প্রধান কারণ হলো নিজেদের কনফিডেন্স লেভেলটাকে বুস্ট করা, নিজেদের কনফিডেন্স লেভেলটাকে বাড়ানো। কারণ বন্ধুরা, ম্যাথামেটিক্স এমনই একটা সেকশন যেটার মধ্যে ক্যালকুলেশন থাকে। তো ন্যাচারালি তুমি শুরুতেই যদি খুব ফাস্ট ফাস্ট সলভ করতে যাও এবং বাই চান্স যদি তোমার একটা কিংবা দুটো কোশ্চেন প্রথমেই ভুল হয়ে যায়, তো তোমার কনফিডেন্স লেভেলটা এক্সপোনেনশিয়ালি ড্রপ করে। তো ওই জিনিসটা যাতে না হয় সেই জন্য শুরুর 5টা কোশ্চেন তোমার যাই স্পিড থাকুক না কেন একটু আস্তে আস্তে সলভ করো। একবার যখন প্রথম 5টা কোশ্চেন মিলে গেল, তোমার কনফিডেন্স লেভেলটা বুস্ট হয়ে গেল, তোমার কনফিডেন্স লেভেলটা বেড়ে গেল, তারপরে তুমি তোমার অ্যাকচুয়াল স্পিডে রিটার্ন করো। এই জিনিসটার ব্যাপারেও কেউ বলে না, এই জিনিসটার ব্যাপারেও তোমাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করে দিলাম। এবং এইগুলো একদম প্র্যাকটিক্যাল টিপস। তোমরা সবাই জানো যে আমি কোনো উল্টোপাল্টা কথাবার্তা ভিডিওর মধ্যে বলি না, যেটুকু বলার আমি শুধু সেইটুকু বলে দিই, তার বাইরে কোনো কথা আমি বলি না। তো এই তিনখানা পয়েন্ট সবসময় মাথায় রাখবে যখনই তোমরা ম্যাথামেটিক্স সেকশন অ্যাটেম্প্ট করছো, সে প্রিলিমসের পেপারই অ্যাটেম্প্ট করো চাই মেন্সের পেপারই অ্যাটেম্প্ট করো না কেন। তো ন্যাচারালি ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন নাও। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে আমাদের টাইম বাঁচানো উচিত যাতে করে আমরা আমাদের অ্যাটেম্প্ট বাড়াতে পারি। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামই তোমরা দাও না কেন, যে কোনো সরকারি ব্যাংকের পরীক্ষাই তোমরা দাও না কেন, সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। আজকে যে কোনো পেপার তুমি তুলে নাও, IBPS PO প্রিলিমসের পেপার তুমি তুলে নাও, সেখানে দেখবে অঙ্কের 35টা কোশ্চেন সলভ করার জন্য তুমি হাতে টাইম পাবে মাত্র 20 মিনিট। আজকে তুমি RRB ক্লার্কের পেপার তুলে নাও, সেখানে দেখবে অঙ্কের 40টা কোশ্চেন এবং রিজনিংয়ের 40টা কোশ্চেন, টোটাল 80খানা কোশ্চেন সলভ করার জন্য তুমি টাইম পাবে মাত্র 45 মিনিট। আজকে RRB pure paper তুমি তুলে নাও, সেইখানেও তাই 40টা কোশ্চেন অঙ্কের এবং 40টা রিজনিং সলভ করার জন্য তুমি হাতে টাইম পাবে মাত্র 45 মিনিট।
তো ন্যাচারালি টাইম কতটা কম থাকে আমাদের ব্যাঙ্কিং এক্সামে, এটা এসবিআই ক্লার্কেও তাই, আরআরবি পিওতেও তাই, আরআরবি ক্লার্কেও তাই, এসবিআই পিওতেও তাই, আইবিপিএস পিওতেও তাই, আইবিপিএস ক্লার্কেও তাই, ইভেন আরবিআই অ্যাসিস্ট্যান্টেও তাই। তো ন্যাচারালি টাইম বাঁচানো জানতে হবে। যে স্টুডেন্ট টাইম বাঁচাতে পারবে না সে তার অ্যাটেম্প্ট বাড়াতেও পারবে না এবং কাট অফও ক্লিয়ার করতে পারবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো ন্যাচারালি সেই টাইম বাঁচানোর জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। যে জিনিসগুলো তোমরা ছোটোবেলায় স্কুলে পড়ে এসছো, ratio proportion, percentage, profit and loss, discount, এই সমস্ত জিনিসগুলো আমাদের ব্যাঙ্কিং এক্সামেও থাকে, সেম টু সেম সিলেবাস, কিন্তু টেকনিক অফ সলভিং তোমাকে শিখতে হবে। যে জিনিসগুলো তুমি স্কুলে যেভাবে পড়ে এসছো সেই জিনিসগুলোই তোমাকে এইখানে নতুনভাবে শিখতে হবে, যাতে তুমি তোমার টাইম বাঁচাতে পারো। এবং বন্ধুরা, চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং এবং তার মেথড অফ সলভিং তুমি খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলো পরীক্ষাতেও লাগাতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.